আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি উত্তরা জসীমউদ্দিতে। জসীমউদ্দিন ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার অপর পাশে যাচ্ছি। আমরা এখন যাব হচ্ছে টঙ্গী ইজতেমার মাঠে। আর যেমনটা বলছিলাম, আমি অফিসে যাওয়ার জন্য খুব সকালেই বের হলাম, ভাবলাম যে গাড়ি পাবো, কিন্তু সব গাড়ি বন্ধ, শুধুমাত্র কয়েকটা ব্যক্তিগত গাড়ি আর হচ্ছে কি এমনিতে বিভিন্ন জেলা থেকে যেসব গাড়ি আছে এরকম দুই একটা গাড়ি দেখা যাচ্ছে। বেশিরভাগ গাড়ি বন্ধ, মানে লোকাল বাস তো নাই রাস্তায়। তো এখন চিন্তা করলাম তাহলে টঙ্গী ইজতেমার মাঠে চলে যাই। আর ইজতেমার মাঠে যে যাবো ওখানে কিন্তু হেঁটেই যেতে হবে, কারণ রাস্তায় কোনো গাড়ি নেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে জসীমউদ্দি। তো এই মুহূর্তে আমরা রওনা দিলাম হচ্ছে টঙ্গী ইজতেমার মাঠের দিকে। আমার মূলত অফিসে যাওয়ার কথা, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, গাড়ি পাচ্ছি না। যে কটা গাড়ি আসতেছে সব হচ্ছে গিয়ে প্রাইভেট বা ব্যক্তিগত গাড়ি, লোকাল গাড়ি একেবারেই নেই। তো যার জন্য এখন আমি ইজতেমার মাঠের দিকে যাব, আর হেঁটে হেঁটে যাব আমরা এখান থেকে। যেমনটা বলছিলাম, এখন আসছি হচ্ছে জসীমউদ্দিতে, আর জসীমউদ্দি থেকে যাচ্ছি হচ্ছে ইজতেমার মাঠের দিকে। দলে দলে মানুষ এই মুহূর্তে ইজতেমার মাঠের দিকে যাচ্ছে, আর সবাই কিন্তু হেঁটেই যাচ্ছে। এখান থেকে উত্তরা জসীমউদ্দি থেকে টঙ্গী তুরাগ তীর কিন্তু মোটামুটি ভালোই দূরে আছে, প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার বা চার কিলোমিটারের রাস্তা। আর ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু এই রাস্তাটায় কিন্তু হেঁটেই রওনা দিয়েছে সবাই। যদি একটু ঘুরে দেখাই, আমার পিছনেই দেখেন কত মানুষ এই মুহূর্তে হেঁটে হেঁটে যাচ্ছে টঙ্গী তুরাগের দিকে। তা আমিও এখন ওদিকে যাব আর হেঁটেই যাব। এই মুহূর্তে আমরা হেঁটেই যাচ্ছি, আর যেমনটা বলছিলাম প্রচুর মানুষের আনাগোনা। আমি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, নিচ দিয়ে হাঁটা যাচ্ছিল না মানুষের জন্য। আর গাড়ি কিন্তু সবই বন্ধ, গাড়ি বন্ধ থাকার কারণে হেঁটে যেতে হচ্ছে এখন। আমার সাথে আমার মামাও আছে, আমি আর আমার মামা একই সাথে হচ্ছে আমার ছোটো ভাই হাবিবুর রহমান, আমরা যাচ্ছি হচ্ছে ইজতেমার মাঠের দিকে।
অবশেষে আমরা এসে পৌঁছে গিয়েছি আবদুল্লাপুর কামারপাড়া। এয়ারপোর্ট থেকে এ পর্যন্ত হেঁটে আসতে আমাদের সময় লেগেছিল প্রায় চল্লিশ মিনিটের মতো। আমরা এখান থেকে এখন যাব হচ্ছে ইজতেমার মাঠের ভিতরে। বলা চলে এখান থেকে খুব কাছেই হচ্ছে ইজতেমার মূল ময়দান। যেমনটা বলছিলাম, আমরা এসে পৌঁছে গিয়েছি আবদুল্লাপুর। এটাকে মূলত আবদুল্লাপুর বলাটা ঠিক হবে না, এটা হচ্ছে সুইচ গেট বা কামারপাড়ার কাছাকাছি। এখানে একটি কাঁচা বাজার রয়েছে। এখানে হচ্ছে ফলমূল থেকে শুরু করে মাছ মাংস সব কিছুই বিক্রি করা হয়। তো আমরা এখন মূলত ফলমূল যে পাশটাতে বিক্রি করে এই পাশটা ধরে ইজতেমার মাঠের দিকে যাচ্ছি। আর সত্যি কথা বলতে এখান থেকে হাঁটা পথের দূরত্বই হচ্ছে ইজতেমার মূল ময়দান।
আমরা এই মুহূর্তে হচ্ছে গিয়ে ইজতেমার মাঠের ভিতরের দিকে প্রবেশ করছি আর আবদুল্লাপুর সুইচ গেট দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু এটা হচ্ছে কিন্তু কাঁচা বাজার বা পাইকারি বাজার, এটা হচ্ছে ফলের বাজার। আমরা এখন যে পাশটা দিয়ে যাচ্ছি এখানে ফল থেকে শুরু করে মাছ, তারপর হচ্ছে মাছ, মাংস, মুরগি, মানে এই কাঁচা বাজারটাতে সব কিছুই পাওয়া যায়। তো আমি এখন ভিতরের দিকে যাচ্ছি আর কি, যেমনটা বললাম ইজতেমার মাঠের ভিতরে যাব। এখানে পাইকারি রেটে কলা বিক্রি করা হয়, সেটা হচ্ছে কলার দোকান। মামা মামা,
অবশেষে আমরা এসে পৌঁছালাম টঙ্গীর তুরাগ তীরে। তবে এখন আমাদেরকে তুরাগ নদী পার হয়ে মূল ময়দানে প্রবেশ করতে হবে।
আজকে আপনাদেরকে আমি মূলত দেখানোর চেষ্টা করছিলাম যে আমি কিভাবে আসি হচ্ছে ইজতেমার মাঠে। এটা হচ্ছে ইজতেমার প্রথম অনুষ্ঠান, এরপরে আরও দুটা অনুষ্ঠান আয়োজন করা হবে।
যত সময় বাড়ছে বা বেলা বাড়তেছে তত মানুষের ঢল নামতেছে ইজতেমার মাঠে। এই মুহূর্তে কিন্তু অনেক মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে হেঁটে হেঁটে কিন্তু ইজতেমার মাঠে আসছে। আমরা তুরাগ নদীর উপর দিয়ে এখন ইজতেমার মাঠের দিকে যাচ্ছি, আর সাথে যে আমার মামা আছে আজকে, আমি, মামা আর আমার ছোট ভাই হাবিব, আমরা সবাই মিলে আজকে ইজতেমার মাঠে চলে আসলাম।
যেমনটা বলছিলাম, এটা হচ্ছে টঙ্গী ইজতেমার প্রথম পর্ব। আর প্রথম পর্বের আজকে আখিরি মোনাজাতের মাধ্যমে বা মধ্য দিয়ে শেষ হবে কিন্তু প্রথম পর্বের আনুষ্ঠানিকতা। সম্ভবত আজকে নয়টা থেকে সাড়ে নটার মধ্যেই কিন্তু আখিরি মোনাজাত হওয়ার কথা ছিল। আমরা সকাল প্রায় সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম, আর এরপরেই আমরা আটটা সাড়ে আটটার মধ্যেই কিন্তু পৌঁছে গিয়েছি টঙ্গী ইজতেমার মাঠে। এখানে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের, যেমনটা বললাম, আজকে আখিরি মোনাজাতে অংশগ্রহণ করা।
মোনাজাত কটা থেকে? মোনাজাত কয়টায়? নয়টা। চাচা কি রান্না করেন? খিচুড়ি?
না, নেরি। মাছ দিয়া নেরি,
মাছ দিয়ে না? মাছ, আলু আর কি?
মশলা।
আপনারা কোন জায়গা থেকে আসছেন? ময়মনসিংহ থেকে। আচ্ছা। এরই মধ্য দিয়ে শেষ হয়ে গেল আমাদের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আমি এই মুহূর্তে আসি হচ্ছে টঙ্গীর তুরাগ তীরে। আজকের মতো ইজতেমা শেষ, যে যার মতো করে এখন বের হয়ে যাচ্ছে তাদের কিবলা থেকে। এখন আসলে যারা এখানে আসছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ কিন্তু আসতে আজকে এই মোনাজাতে অংশগ্রহণ করার জন্য আসছে।
এই মুহূর্তে যারা হচ্ছে গিয়ে ইজতেমায় আসছেন বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের, আপনারা তো সবাই জানেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এবং বিদেশ থেকেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু আমাদের এই টঙ্গী বিশ্বে বিশ্ব ইজতেমায় আসেন। আর আজকে কিন্তু এটা শেষ দিন, একটু আগেই কিন্তু আমাদের আখেরি মোনাজাত হয়ে গেল। বাস এখন কিন্তু সবাই কিন্তু খাবার খাচ্ছে, মানে ওনারা কিন্তু এই মুহূর্তে যেই যার জায়গাতে কিন্তু বসে কিন্তু সবাই কিন্তু খুব সুন্দর করে কিন্তু খাচ্ছে। আর ওনাদের এখানে এসে দেখলাম ওনারা একটা প্লেটে কিন্তু সবাই খায়, মানে খুব সুন্দর একটা দৃশ্য যেটা সচরাচর দেখা যায় না। আমরা সাধারণত একটা প্লেটে একজন খাই, বাট এখানে অনেক বড় একটা প্লেট থাকে আর এটা চারপাশে বসে সবাই মিলে খায়। এই মুহূর্তে আসলে আমি অবস্থান করছি টঙ্গী ইজতেমার মাঠের ভিতরে, আর যেহেতু ইজতেমা শেষ, এখানে কিন্তু যে যার মতো করে কিন্তু এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে মাঠ থেকে। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে মাঠটা ঘুরে দেখানোর জন্য। আর এখানে সবাই মিলে কথা বলছে, যার জন্য একটু বেশি ইয়া হচ্ছে।
আমি এই মুহূর্তে আছি হচ্ছে একটা টুপি দোকানের সামনে, আর এখানে হচ্ছে কি ওনারা টুপি পাঞ্জাবি এগুলো বিক্রি করছে, আর এক একটা টুপির দাম বলতেছে চল্লিশ টাকা করে। তো এখানে আসলে বিভিন্ন রকমের টুপি আছে, যেমন এখানে কিন্তু সাদা টুপিও আছে। একটা সাদা টুপি পরে দেখি কেমন দেখায় আমাকে। তো এই মুহূর্তে আমি চেষ্টা করছি আপনাদেরকে ইজতেমার মাঠের ভিতরের দৃশ্যগুলো ঘুরে দেখানোর জন্য।
আমরা এখানে আমার মা আমার পরিচিত মামা, এই খিতের নাম কি? চকবাজার।
হ্যাঁ, এটা হচ্ছে চকবাজার ইউনিট।
এটা চকবাজার ইউনিট। আর আমার আমি এই মুহূর্তে যে জায়গাটাতে আছি ঠিক এখান থেকেই হচ্ছে গিয়ে বয়ান করা হয়, বা এখানে বসেই বয়ান করা হয়েছিল।
কারণ সবাই সুযোগ দেয়।
এটার ভিতরে কি মানুষ ছিল তখন যখন বয়ান করা হয়েছিল?
হ্যাঁ, তখন ওই জায়গায় ওলামায়ে কেরামরা বসে।
ওলামা ইকরামরা এখানে বসে। আচ্ছা, আর বাইরে হচ্ছে গিয়ে এখানে এরকম বাঁশ দিয়ে চারপাশ দিয়ে ঘেরেও দিয়ে রাখা হয়। এই পাশটাতে হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে ইজতেমায় এসেছেন তারা এখানে জমাবন্দি হয়ে এসেছেন, তারা এখানে ছিলেন। আর যেমনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এখানেই এখানে বসেই হচ্ছে গিয়ে আহ ইমাম সাহেব বয়ান করেছিলেন। আর চারপাশে হচ্ছে গিয়ে ওলামায়ে কেরাম যারা ছিলেন তারা এখানে বসা ছিলেন। আমি এই মুহূর্তে আমি আজকে চেষ্টা করেছিলাম টঙ্গী ইজতেমার মাঠের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখাতে। আজকের মতো ইজতেমার মাঠ থেকে বিদায় নিচ্ছি, ভিডিওটা এখানেই শেষ করব। তবে ভিডিওটি শেষ করার আগে সবার প্রতি একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবেন। লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, ভিডিওতে একটা লাইক করার চেষ্টা করবেন। যাই হোক, সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।